তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? যে সমস্ত ছাত্রদের এডুকেশন মাইনর রয়েছে তাদের জন্য আজকে ভিডিওটি খুব খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে রয়েছে তোমাদের জন্য কিছু কোশ্চেন, ইম্পর্টেন্ট বড় কোশ্চেন বলতে পারো, এবং বড় কোশ্চেন রয়েছে মোট তেত্রিশটি। এই তেত্রিশটা কোশ্চেন থেকে তোমাদের পরীক্ষার হলে কমন চলে আসবে, এটুকুনি গ্যারান্টি। সুতরাং ভালো করে কোশ্চেনগুলো দেখে নাও, তোমাদের এই কোশ্চেনগুলো ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার হলে। তোমাদের এই পিডিএফে অর্থাৎ এডুকেশন মাইনর সাবজেক্টের যে পিডিএফটি তৈরি করা হয়েছে সেখানে এক একটা কোশ্চেনের উত্তর খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা রয়েছে। এখানে অনেকগুলো পয়েন্ট দেওয়া রয়েছে কোশ্চেনের সরি উত্তরে। সুতরাং তোমাদের যদি কোনো পয়েন্ট বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে, তার জন্যে অনেক টপিকগুলো দেওয়া রয়েছে। তোমাদের এই এডুকেশন মাইনর পিডিএফটি সম্পূর্ণ ফ্রি। সুতরাং যদি কেউ পিডিএফ নিতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, অথবা আমাদের কল্যাণী ইউনিভার্সিটি বলে একটি গ্রুপ খোলা হয়েছে তোমাদের জন্য, তোমরা সেই গ্রুপে জয়েন করতে পারো এবং সেখান থেকে এডুকেশন মাইনর পিডিএফটি কালেক্ট করে নিতে পারো। দেখো, সাজেশন মানে এই নয় যে এই কোশ্চেনগুলো একদম পরীক্ষার হলে চলে আসবে কোশ্চেন পেপারে, কিন্তু আমি এটুকুনি শিওর যে এগুলো আসার প্রবল চান্স রয়েছে, ঠিক আছে। আমি আবারও বলছি, এই পিডিএফটি সম্পূর্ণ ফ্রি। সুতরাং তোমরা যদি কেউ পিডিএফ নিতে চাও তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। তোমাদের কল্যাণী ইউনিভার্সিটি বলে একটি গ্রুপ খোলা হয়েছে এবং সেখানে অনেক মেম্বারই রয়েছে। তো সুতরাং যে পিডিএফ নিতে ইচ্ছুক সে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো বা মেসেজ করো, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।